রাজ্য সড়কের ঠিক পাশেই অসংখ্য ছোট বড় কালো পলিথিন আর বস্তা। আরামবাগ বিষ্ণুপুর রাজ্য সড়কের ওপর কোতুলপুর চাঁদনিঘাট এলাকার এই ছবিটাই এখন অন্যতম মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে সংশ্লিষ্ট এলাকার মানুষের। স্থানীয়দের দাবি, রাতের অন্ধকারে লোকচক্ষুর আড়ালে কোতুলপুরের একটা অংশের হোটেল রেস্টুরেন্ট থেকে উদ্বৃত্ত খাবার সহ অন্যান্য আবর্জনা এভাবেই বস্তাবন্দি করে রাস্তার পাশে ফেলে দেওয়া হয়। ফলে একদিকে যেমন পচা দুর্গন্ধে ভরে গেছে, তেমনই দীর্ঘস্থায়ী প্রভাব পড়ছে কৃষিক্ষেত্রেও। সব মিলিয়ে অতিষ্ঠ জনজীবন।
এগুলো বিভিন্ন লজ, রেস্তোরাঁ, হোটেল সব রাত্রেবেলা এসে ফেলে দিয়ে চলে যাচ্ছে। না না, জানতে পারা যাচ্ছে না, রাতেরবেলা ফেলে দিয়ে যাচ্ছে তো রাতের অন্ধকারে কি করে জানবে? ট্রেন জ্যাম মানে পুরোটাই আপনি দেখতে পাচ্ছেন এখানে জ্যাম হয়ে যাচ্ছে সব। ও চাষের জমির উপর দিয়ে চলে যাচ্ছে, পানা টানা আছে সব ওভারফ্লো হয়ে যাচ্ছে। চাষ ওই মানে নিশ্চয়তা নাই। হ্যাঁ, পুরো ড্রেনের সিস্টেমটাই জ্যাম হয়ে গেছে, ড্রেনের সিস্টেমটাই জ্যাম হয়ে গেছে। এই ড্রেনটা পরিষ্কার করে দিতে হবে এবং এখানে যাতে ময়লা টয়লা না পড়ে, আবর্জনা না হয়, দুর্গন্ধ যাতে না ছড়ায়। এবার স্টেট হাইওয়ের উপরে এক পাশেই ড্রেনে হয়ে যাচ্ছে, একদম আবর্জনা স্তূপ হয়ে গেছে।
এখানে প্রচুর মানে আবর্জনা ফেলে দিয়ে যাচ্ছে, তো আমরা দেখতে পারছি না মানে রাত্রে আর কখন ফেলছে। তো মানে খুবই গন্ধ ছাড়ছে, দুর্গন্ধ, পেরোনো যাচ্ছে না। খাবারের দোকান আছে পাশে, তাতেও মানে দেখতে পেলে যে বলা হবে যে বারণ করবো, সেটাও পাচ্ছি না। ওই জল ড্রেন মানে এমন পরিস্থিতি হয়ে গেছে, ড্রেনে জল পেরোচ্ছে না। তো ওইটা তো বলতে পারছি না দাদা, তো বললাম ও হয়তো কোনো লজ থেকে হয়তো কোনো রেস্টুরেন্ট, তো আরো ব্যক্তিরা হয়তো ফেলে দিয়ে যাচ্ছে রাতের অন্ধকারে। তো আমি তো এখানে আছি সারাদিন, সারাদিনের মধ্যে ফেলছে না কেউ, তাকে বলাই যাচ্ছে না, দেখতেও পাচ্ছি না, রাতের অন্ধকারে ফেলে দিয়ে যাচ্ছে। তো এর আগে জানানো হয়েছিল, তো তারা বারণ করে গেছিল এখানে ফেলার জন্য, যে এখানে কোনো নোংরা আবর্জনা ফেলা চলবে না। তো পঞ্চায়েত থেকে বারণ করে গেছিল, কিন্তু তার সত্ত্বেও কোনো শুনছে না, তো রাতে ফেলে দিয়ে যাচ্ছে।
বলতে এখানে ধরুন পাশাপাশি দোকান আছে, তো একটা ব্রিজ আছে ছোট ধরনের, তো ওই ব্রিজ থেকে আমরা রাত 9টা তন্নি 10টা তন্নি এখানে থাকি। তো 10টার পরেতে আবর্জনা ময়লা এখানে সব ফেলে দিয়ে যাচ্ছে, দিয়ে এমন গন্ধ বিচ্ছিরি ব্যাপার। এই রাস্তা দিয়ে যে কোনো লোক যখন পেরোচ্ছে তখন নাকে ঢাকা নিয়ে সবাইকে যেতে হচ্ছে, বুঝলেন তো। এইটার লেগে আমরা পঞ্চায়েতের আগে বলেছিলাম, তো বলার পরেতে পঞ্চায়েত থেকে এসে একদিন বারণ করে গেল, তারপরে ফেলেনি। এখন থেকে প্রচুর পরিমাণে এমন হয়েছে, মানে এই ব্রিজটা দিয়ে এমন নোংরা ফেলে গেছে, জল তো পাস হচ্ছে না। চাষিদের সব জমি আছে, সে জমি তো দিয়ে জল একবারে কি বলে তোমার জলই যাচ্ছে না, মানে ব্রিজ দিয়ে জলই যাচ্ছে না। কারা ফেলতে ফেলতে আমাদের কোতুলপুরে হচ্ছে দু তিনটে লজ আছে, রেস্টুরেন্ট আছে, এরা ছাড়া আর কারা ফেলতে পারে? এটা তো বাইরের লোক তো ফেলতে আসবে না এখানে। দেখতে পাচ্ছি রাত 10টা তো নিয়ে এখানে থাকছি, 10টার পরে আমরা বাড়ি যাচ্ছি, বাড়ির পর তারপরেও তো আমরা দেখতে পাচ্ছি এরা মাঝ রাতে ফেলে দিয়ে চলে যাচ্ছে 2টো 2:30 কি 1:30-র সময়। মানুষ যে রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে আসছে, সেই দুর্গন্ধ গ্যাস মানে নাকে চাপা দিয়ে যেতে হচ্ছে।
বিষয়টি নিয়ে উদ্বিগ্ন স্থানীয় গ্রাম পঞ্চায়েতও। বিষয়টি খতিয়ে দেখার পাশাপাশি এই কর্মকাণ্ডে যুক্তদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন কোতুলপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কোহিনুর খাতুন মিদ্যা।
ওই জায়গায় কে বা কারা ময়লা ফেলছে তা আমরা তদন্ত করছি। তদন্ত করছি যে কে বা কারা ফেলছে, যদি জানতে পারি পঞ্চায়েতে আইনগতভাবে ব্যবস্থা নেব। হ্যাঁ, চেষ্টা করছি পঞ্চায়েত থেকে ওটা সরিয়ে নেওয়া।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.